পাহারাদার রহিম চাচা হাতে লাঠি নিয়ে গোরস্থানের গেট খুলে ভেতরে ঢুকল। হাঁটতে হাঁটতে হঠাৎ তার চোখ পড়ল একেবারে টাটকা কবরের দিকে। মাটি এখনো ভেজা, চারপাশে কেউ নেই।
আরে, এই কবরটা তো কাল রাত অবধি ছিল না। কে রে এই গোরস্থানে রাতের আধারে লাশ পুঁতল? আমি তো পাহারা দিই প্রতি রাতেই, অথচ কারো চলাফেরা তো টের পায় নাই। না না, এই কাজ তো মানুষের না। বুকটা কেমন ধুকধুক করতেছে। এখন যদি এখানে দাঁড়ায় থাকি মাথা খারাপ হইয়া যায়। আমি চায়ের দোকানে যাই, লোকজন ডাকি।
গ্রামের বাজারের এক কোনায় পুরনো টিনের চালা দেওয়া চায়ের দোকান। কিশোর গ্রামের চঞ্চল তরুণ আর নবীন শহর থেকে আসা শিক্ষিত ছেলে দুজন বসে গল্প করছে। হঠাৎ ঘেমে নেওয়া হাঁপাতে থাকা রহিম চাচা ঢুকে পড়ে। চাচা, কি গো, এই ভোরবেলা আপনি এইখানে পাহারা দিয়ে আসছো নাকি?
কিশোর, কথা কম কও, আমার বুকটা ধকপক করতেছে। গোরস্থানে এমন কিছু দেখছি যেটা বোঝানো মুশকিল।
কি দেখেছেন চাচা? একটু শান্ত হন, বসুন আগে, পানি খান।
না, বসার সময় নাই। তোরে কই কিশোর, নতুন কবর হয়েছে গোরস্থানের ভেতর, একদম টাটকা মাটি। কিন্তু কাল রাত অবধি ওতে এমন কিছুই ছিল না।
কি কও চাচা, হয়তো কারো লাশ রাতে এনে গোপনে পুঁতে গেছে, তুমি ঘুমায়া পড়ছিলা হয়তো।
আমি আমি ঘুমায় পড়ছিলাম? আমি রহিম পাহারাদার চল্লিশ বছর ধইরা এই গোরস্থানে পাহারা দিতেছি, আমার চোখে ধুলা দিবে? রাতভর আমি টহল দিছি, না কোনো লোক আসছে, না কোনো কুকুর ডাকছে, কিচ্ছু না। তবুও হঠাৎ এই কবর।
এটা সত্যি অদ্ভুত, এমন ঘটনা তো আগে কখনো শুনিনি। কেমন যেন রহস্যময় লাগছে সবকিছু।
তাহলে চাচা আমরা গিয়া দেখি, তুমি ভয় কইরো না। আমরা তিনজন মিলে গেলে কিচ্ছু হইব না।
তোমরা যদি না যাও আমি আর পা দিব না ওই গোরস্থান। মনটা আটকে উঠতাছে, মনে হচ্ছিল কেউ আমার পিছে পিছে আইতাছিল।
ঠিক আছে, আমি বলছি আমরা সবাই মিলে যাব, তবে বিষয়টা পরিষ্কার করা দরকার। চাচা কইতাছে গোরস্থানে একদম নতুন কবর উঠছে রাতারাতি, এইটা কি করে হতে পারে? আচ্ছা, সবাই শান্ত হও, অযথা ভয় না পেয়ে আমরা গিয়ে একবার দেখে আসি। আলো থাকতে থাকতেই ব্যাপারটা পরিষ্কার করতে হবে। যদি কেউ গোপনে লাশ পুঁতে থাকে তাহলে খুঁজে বের করতে হবে। এই শুনছো নবীনদা, বাতাসটা কেমন যেন হিম হয়ে আসছে, মনে হচ্ছে ভূতুড়ে কাণ্ড। ভূত বলে কিছু নেই, তবে ব্যাপারটা অস্বাভাবিক ঠিকই।
আমি কইতাছিলাম এই রাস্তায় পা দিও না, গোরস্থানের ভেতরেই ভয়াল কিছু আছে।
সবাই গোরস্থানের গেটের সামনে দাঁড়ায়। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা, এক ফোঁটা বাতাসও নেই। দূরে হঠাৎ একটা পেঁচা ডাক দেয়।
এ, চাচা, ওই যে সত্যি তো নতুন কবর। মাটির গন্ধ কেমন কাঁচা কাঁচা।
বাপরে বাপরে, তুমি সত্য কইছিলা চাচা, এই মাটি তো একেবারে তাজা, কিন্তু লাশ কে পুতল?
না রে না, আমি সারা রাত পাহারা দিছি, কেউ আসলে আমি জানতামই। এ কোনো মানুষের কাজ না।
শুনুন, ভয় পেয়ে লাভ নেই। যদি কবরটা সত্যি রহস্যজনক হয় তবে খুঁড়ে দেখা ছাড়া উপায় নাই। আমরা যদি এখন ফিরে যাই, কাল সারা গ্রামে হুজুগ ছড়িয়ে পড়বে।
ঠিক ঠিক কইছ নবীনদা, ভয় পাইলে চলবো না। চলেন খুইলা দেখি আসলে ভেতরে কি আছে।
তুমি কি পাগল নাকি? গোরস্থানের কবর খুঁড়তে গেলে অশরীরীর গজব নামবে। কোনোভাবে আমি এই কাজ করতে দেব না।
আমি এই সব কুসংস্কারে বিশ্বাস করি না। আজই আমরা বিষয়টা পরিষ্কার করব। সবাই একসাথে থাকলে করতে পারি, তবে দিনের আলোতেই করতে হবে, রাত নামার আগেই শেষ করতে হবে। এই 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 হইল ঠিক কথা। সবাই মিলে কবরটা খুঁড়ব, দেখা যাক আসলে কি রহস্য লুকাই আছে।
হায় আল্লাহ, আমাদের হেফাজত কইরো। কি যে আছে আজ কপালে। তোরা এই কবর খুঁড়িস না রে, গজব নামবো কবর খুঁড়লে।
কবরের সামনে দাঁড়িয়ে তিনজন, চারপাশ নিস্তব্ধ, হাওয়া বইছে অদ্ভুত শোঁ শোঁ শব্দ করে। এক হাতে কোদাল নিয়ে কিশোর দাঁড়িয়ে আছে, নবীন ভীতু হয়ে, আর রহিম চাচা চোখগুলো বড় বড় করে তাকিয়ে আছে ওই কবরটার দিকে। বুকটা বুকটা কেমন ধপধপ করতেছে, কিন্তু না খুললে সত্য জানবো কেমনে? চলেন দেখি ভেতরে আসলে কি লুকিয়ে আছে।
আল্লাহ, এত বছর পাহারা দিছি, কবর খুইরা আমি আর লাশ দেখমু ভাবি নাই। তোমরা খনন করো, আমি দূরে দাঁড়ায় পাহারা দিমু। কে জানে ভেতরে কি আছে।
না না চাচা, সবাইকে একসাথে থাকতে হবে, ভয় পেলে চলবে না। আজ আমাদের সত্যি জানতেই হবে, না হলে গ্রামে গুজব রটবে। আর আমরা বাদে যেন ব্যাপারটা কেউ না জানতে পারে, সবাই এই ব্যাপারে খেয়াল রাখবা। কিশোর ঘামতে ঘামতে মাটি সরাতে থাকে, রহিমও হাত লাগায়। নবীন পাশে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। অল্প কিছুক্ষণের মধ্যেই কাপড় মোড়া একটা দেহ বেরিয়ে আসে। আহারে, একেবারে মানুষের লাশ মনে হচ্ছে।
আরে এই যে আমাদের গ্রামের পাগল চাচা, ওই যে দিনভর মাঠে মাঠে ঘুরতো, যার মাথা একটু গোল ছিল, সবাই খাওয়াইতো। আরে হায় আল্লাহ, এরে কে মায়েরা এখানে পুঁতছে?
চাচা, এই মানুষটা আমার অনেক চেনা। শহরে পড়াশোনা করার আগে আমি এরে প্রায় খাওয়ন দিতাম। এই মানুষটা হাসি মুখে আমার কাছে আসতো। আহারে, এভাবে কে এরে মাইরা ফেললো? আমারে আমারে খুব ভালোবাসতো চাচা। আমার কাছে কোনোদিন তারে পাগল মনে হয় নাই। কে করলো এই কাজ? কে মারলো এরে? মানুষ যতই পাগল হোক, এই রকম কেমনে কেহ করতে পারে? এই রে মাইরা কবর দিছে গোপনে। এরপর তিনজন কাপড় সরিয়ে দেখে লাশের বুকে পেটে কেটে সেলাই দেওয়া, দেহে পোস্টমর্টমের মতো বিভিন্ন জায়গায় দাগ।
আল্লাহ রক্ষা করো, এ তো সাধারণ খুন না, দেহের ভেতরের সব কিডনি হার্ট নিয়ে গেছে মনে হয়।
বাপ রে, এরে কোন অমানুষ মাইরা অঙ্গ বিক্রি করছে। হ্যাঁ, আমি তো শহরে পড়তে গিয়ে শুনেছি এইরকম মানুষে মায়রা দেহের অঙ্গ বিক্রি করে, কিন্তু নিজের গ্রামে আমাদের সামনেই এই ভয়ঙ্কর কাজ হয়েছে, এটা ভাবতেই পারছি না। যেই এই কাজ করুক না কেন, আমি তাকে কোনোভাবেই ছাড়বো না।
এমন পাপের বিচার আল্লাহ করব।
এখন কি করবো? লাশ তো খোলা রাখা যাবে না, আবার তো কবর দিতেই হইব। হ্যাঁ, আবার কবর দিতেই হবে। অন্তত শান্তিতে শুইতে দিই এই দুঃখী মানুষটারে। তবে এই খুনের পেছনে যারা আছে ওরা মানুষ না, অমানুষ। আমি কাউকে ছাড়বো না, সব কটাকে আমি দেখে নেব।
চল চুপচাপ মাটি দিয়া ঢেকে দিই, কেউ জানুক বা না জানুক, এরে শান্তি দেওয়া আমাদেরই দায়িত্ব।
তিনজন আবার মাটি চাপা দিতে থাকে। চারপাশে অদ্ভুত বাতাস বইতে থাকে, যেন কেউ অদৃশ্য চোখে তাকিয়ে আছে ওদের দিকে। কবর চাপা দেওয়া শেষ হলে সবাই থমথমে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
পাগল চাচা, তুমি মানুষ আছিলা, তবু মানুষের হাতে খুন হইলা। তুমি শান্তিতে থাকো, আমি ওদের ছাড়বো না চাচা, যারা তোমারে মারছে। যেই মানুষগুলো এই কাজ করছে, আল্লাহ একদিন তাদের বিচার করবই করব।
এই কবরস্থান আর শান্তি রইল না। আজ যেটা দেখলাম এ শুধু শুরু।
রাত গভীর, চারপাশে নিস্তব্ধতা, শুধু শেয়ালের ডাক আর ঝিঝি পোকার শব্দ। গোরস্থানের বাঁশঝাড়ের পাশে রহিম হারিকেনটা মাটিতে রেখে এক কোণে বসে পাহারা দিচ্ছে।
হায় আল্লাহ, এই রাতটাও কি শেষ হইব? বুকটা কেমন ধকধক করতেছে। ওই পাগলটা যদি ফিরে আসে তাহলে আমার কি যে হইব? আরে না না, আমি এসব কি ভাবতেছি? এরকম আবার হয় নাকি?
হঠাৎ হাওয়ার ঝাপটা বইতে থাকে, হারিকেনের আলো নিভে যায়, বাঁশঝাড়ে খসখস শব্দ হয়।
কে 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 রে? কিশোর নাকি নাকি নবীন?
কোনো উত্তর নাই। কবরের দিক থেকে কেমন মৃদু গঙানির শব্দ আসতে থাকে। এরপরই কুয়াশার ভেতর থেকে পাগলের আত্মা ভেসে আসে। চোখ জ্বলজ্বল করতাছে, মুখখানা রক্তে ভরা, সেলাইয়ের দাগে পুরো শরীরটা ভুতুড়ে এক আকার ধারণ করেছে।
আ হায় আল্লাহ, বাঁচাও! কে কে কোথায় আছো, আমাকে বাঁচাও,
অন্যদিকে কিশোর হারিকেন নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ দূর থেকে রহিমের চিৎকার শোনা যায়। গলার স্বর ভাঙা ছিল, ভয়ে একদম পাগলের মতো।
বাঁচাও! আ
এই কেমন আওয়াজ, রহিম কাকার নাকি? সে হারিকেনটা শক্ত করে ধরে, দৌড়ে যায় গোরস্থানের দিকে।
কাছে আসতেই দেখে রহিম মাটিতে পড়ে কাঁপছে। তার চারপাশে আগুনের মতো লাল আলো জ্বলছে, সামনে অস্পষ্ট ছায়ামূর্তি, যেন পাগলের আত্মা দাঁড়িয়ে আছে। দূর হও, এই এই কে রে, কে রে, দূর হও, আল্লাহর নাম নে। সে হারিকেনটা উঁচু করে ধরতেই আগুনের আলো তাপে আর পাগলের আত্মা কেমন একটা আত্মচিৎকার দিয়ে কুয়াশার ভেতরে মিলিয়ে যায়। সবকিছু একেবারে নিস্তব্ধ হয়ে যায়। কাকা কাকা কাকা, কি হয়েছে? ওঠেন ওঠেন কাকা, কি হয়েছে, ওঠেন।
পাগল, পাগল ফিরে আসছে কিশোর, এই গোরস্থানের আমারে মারতে আসছিল।
কাকা, আপনি কি কইতাছেন? লাশটা তো আমরা কালই কবর দিছি, আবার?
না না না, সে ফিরে এসেছে, সে আমাকে মারতে চাচ্ছিল। ওর ওর চোখ দুইটা লাল আগুনের মতন।
তাইলে কি বলছো, মরা মানুষ আবার ফিরে আসে নাকি? নাকি কোনো জন্তু জানোয়ার ছিল মনে হয়? আর পাগলের আত্মা হলেও ও তোমাকে কেন মারতে যাবে? মনে হচ্ছে কোনো রহস্য লুকিয়ে আছে এর ভেতরে।
আমি আমি আর পারুম না কিশোর, আমারে আমারে মায়েরা ভালাই বসে। আমি আমি আর পাহারা দেব না এখানে।
ঠিক আছে কাকা, চলেন, এইখানে থাকা আর ঠিক না। আমি আছি আপনার সাথে, আমি নিয়ে যাইতাছি আপনারে। কাল সকালে নবীনরে বলবো সব কথা। সে রহিমকে নিয়ে হাঁটতে থাকে গ্রামের দিকে। দূরে দূরে বাঁশঝাড় আবার খসখস করে ওঠে। দুজনেই পিছনে তাকায়, কিন্তু কিছুই দেখা যায় না। বুঝলি নবীন, রহিম গা ছেড়ে পালাইছে। আমি যখন ওর ঘরে নিয়ে আসছিলাম তখন ও কাঁপতাছিল, বলতেছিল পাগল ফিরছে, পাগল আমারে মাইরা ফেলবো। আমি বুঝি না, ও পাগল চাচার আত্মা রহিমের মারতে চাইবো কেন?
রহিমের ভেতর গোপন কথা আছে নাকি রে? ও ভূত টুত কি এমনি এমনি আসে?
আমি আমি আর দেরি করব না, আজ রাতেই আমি গোরস্থানে যাব। পাগল চাচা আমারে অনেক ভালোবাসত, আমি জানি ও আমারে কিছু বলবার আছে। রহিমরে মারতে গেলে কিসের জন্য গেল তা আমি খুঁজেই বের করব। পাগল কইছিস নাকি তুই নবীন? রাতের অন্ধকারে গোরস্থানে ভূতের সাথে গল্প করতে যাবি? আমি তোরে কিছুতেই যেতে দেব না। না কিশোর, ভয় পেলে হবে না। তুই বুঝিস না, পাগল চাচা আমারে কখনো ক্ষতি করব না। আমি তারে খাবার দিতাম, কথা কইতাম, মানুষ জানতো পাগল, কিন্তু আমি বুঝতাম ওর বুকেও কত কষ্ট জমে আছে। যদি সত্যি ওর আত্মা ফিরেছে তবে আমার সঙ্গেই কথা বলবো। আমি জানি কিছু একটা লুকিয়ে আছে।
যদি যাস সাবধানে যাস বাপ, রাতের আধারে গোরস্থান মানে কিসের ছায়া সে কে জানে।
তাইলে আমিও যাবো তোর সাথে। তুই আমার ছোট্টবেলার বন্ধু, তোরে একলা মরণের দুয়ারে কি করে যাইতে দিই আমি বল? গভীর রাত, আকাশ কালো মেঘে ঢাকা। কিশোর ও নবীন হাতে হারিকেন নিয়ে হাঁটছে সরু বাঁশবনের পথ ধরে। বাতাসে শোঁ শোঁ শব্দ, ঝিঝি পোকার ডাক থেমে গেছে। দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসছে। দুজনের বুক ধুকধুক ধুকধুক করছে।
কিছুই দেখায়নি।
কিশোর, তুই ঠিকই করছিস। আমার বুকের ভেতর কেমন কেমন করতাছে, মনে হচ্ছে কারা যেন আমাদের পিছে হাঁটছে। ভয় পাস না কিশোর, যদি সত্যি কিছু থাকে তবে আজকে সব ফাঁস হইব। রহিম যে কথা লুকাইয়া গেছিল তা আজ ধরা পড়ব। আর যদি পাগল চাচা সত্যি ফিরে আসে তাহলে সে আমার কোনো ক্ষতি করব না, সে ঠিক আমারে সব বলবে। গোরস্থানের ভেতরে ঢুকতেই হঠাৎ ঠান্ডা বাতাস বইতে শুরু করে। হারিকেনের আগুন কেঁপে কেঁপে ওঠে। হাড় কাঁপানো একটা নীরবতা চারিদিকে শুনশান বয়ে আনে।
দেখ, ওই যে কবরটার কাছে কেমন যেন একটা ধোঁয়া উঠছে না নবীন? ওইটা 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 কি নবীন? কবরের উপর কুয়াশার মতো একটা ধোঁয়ার কুণ্ডলি ঘুরপাক খাচ্ছে। ধীরে ধীরে একটা অবয়ব গঠন নিতে শুরু করলো। হাড় চিরচিরে শরীর, চোখে লাল আভা। পাগল চাচার আত্মাটা আবার যেন দৃশ্যমান হতে থাকলো।
ভয় পাস না নবী, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি তোর পাগল চাচারে নবী। আমি জানতাম নবীন তুই আসবি, তুই ছাড়া এই এই পাগল রেতে কেউ পরোয়া করে না।
নবীন থমকে যায়, নবীন থমকে যায়, হারিকেন আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকে। কিশোর প্রায় ভয়ে মাটিতে বসে পড়ে। চাচা তুমি? আমি জানতাম তুমি আমারে খুঁজতেছ। কেন রহিমরে মারতে চাইছিলে? কিসের জন্য ফিরছো তুমি? আমারে সব কও চাচা, আমি সব জানতে এসেছি তোমার কাছে। আমি জানতাম তুমি আমারে সব কইবা। পাগলের আত্মা ধীরে ধীরে কবরের মাটির দিকে ইশারা করে। বাতাস আরো জোরে বইতে থাকে।
নবীন, আর কেউ না, রহিম। রহিম আমারে মাইরা ফেলাইছে। ও আমারে মাইরা এখানে দাফন কইরা দিছে।
কি রহিম? কিন্তু কেন? রহিম চাচার সাথে তোমার কি এমন শত্রুতা যে রহিম তোমাকে মেরে ফেলবে? আমাকে সব খুলে বলো চাচা, আমি ওর বিচার করব।
ও এক ডাক্তারের লগে হাত মিলাইয়া কবর কইরা মরা দেহ থেইকা কিডনি, হার্ট সব বের কইরা নিত। আমি এক রাতে ওই কাণ্ড দেখছিলাম, আমারে চোখে পড়ছে। তাই রহিমার ওই ডাক্তার আমারে ধইরা মাইরা ফেলাইছে। আমার শরীর থেইকাও সব বাইর কইরা নিছে ওরা। দেখ দেখ না, ওরা কেমন অমানুষ। সেদিন আমি ওরে মারতে পারি না, ও বাইসা গ্রাম থেকে পালাইছে। আর আমি তো এই গোরস্থানের বাইরে যাইতে পারি না। কে করবে আমার বিচার? কে করবে বল নবী?
নবীন ও কিশোর হতবাক হয়ে তাকিয়ে থাকে। কিশোর কাঁপা কণ্ঠে বলে ওঠে, তাইলে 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 সেই কারণেই রহিম গ্রামবাসীকে কবরের কথা কইয়াছিল, যাতে কেউ সন্দেহ না করে।
হ, ওরে আমার বিচার করতেই হইব। নবীন, তুই পারবি, তুই তো আমারে ভালোবাসতি, খাবার দিতি, তুই ছাড়া আর কেউ বুঝবো না আমার কষ্ট। ওরে ওরে এখানে নিয়ে আয়, আমি আমি নিজে হাতে ওরে মারব।
চাচা, আমি তোমারে কথা দিচ্ছি, আমি রহিমের বিচার করব। তোমার অন্যায় মৃত্যু বৃথা যাবে না। আর আর ওই ডাক্তারের ওই ডাক্তারের আমি ছাড়ব না।
আমি আমি ফিরাইছি, এই কথা ডাক্তার জানে না। আবার কেউ মরলে ও এখানে আইব, তখন আমি নিজে হাতে আমি ওরে মারব। তুই ওই রহিমের বিচার কর, ওরে ওরে আমার কাছে আয়না দে নবীন।
ওদের ওদের তুমি না, এদেশের আইন মারবে, যাতে যাতে কেউ এই কাজ করতে আর সাহস না পায়। বুঝলে চাচা, আমি ওদের সাজা দেব। পাগলের আত্মার চোখে হঠাৎ শান্তির আভা জ্বলে ওঠে। গোরস্থানের চারপাশের শীতল বাতাস আস্তে আস্তে থেমে যায়। আত্মা ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে কুয়াশার ভেতরে।
তুই কথা দিলি, তাই আমি মুক্তি পেয়েছি। নবীন, আমারে ভুলিস না।
অবয়ব মিলিয়ে যায়, চারপাশ আবার নিস্তব্ধ হয়ে ওঠে। শুধু নবীন আর কিশোর দাঁড়িয়ে থাকে কবরের পাশে। পাগলের আত্মা মিলিয়ে যাওয়ার পর নবীন কিছুক্ষণ কবরের সামনে দাঁড়িয়ে থাকে, চোখে পানি গড়িয়ে পড়ে। কিশোর নিঃশব্দে তার পাশে দাঁড়ায়। কিশোর, শুনলি তো, রহিমই আসল খুনি। আমি তার বিচার করব। আমি চাচার আত্মার কাছে কথা দিয়েছি, এখন সে শান্তি পেয়েছে। কিন্তু আমরা যদি কিছু না করি, এই অপরাধ চাপা পড়ে থাকবে। তুই ঠিকই কইতাছিস, তবে রহিম তো গ্রাম ছাড়ছে, ওরে খুঁজা পাইতে হইব। যদি সত্যি ডাক্তারের লগে হাত মিলাইয়া এই কাজ করে, তবে তবে ওরে শাস্তি পাইতাই হইব। এরপর কিশোর আর নবীন মিলে সত্যটা সবার সামনে আনে, আর চাচার সেই ডাক্তার আর রহিমের বিচার হয়। এরপর থেকে গোরস্থানে আর কোনো ভূতুড়ে কাণ্ড দেখা যায়নি।